হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে আজকে হেভি একটা নাস্তা খাইছি। প্রথমে নিয়েছি মুরগি মাংস, তারপর হচ্ছে আপনার ফল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এবং ডিম এ দিয়ে রুটি দিয়ে। অনেক মজা ছিল খাবারটা। তারপর চলে গেছি আপনার দুই নাম্বার গেট। দুই নাম্বার গেটে বলতে আমার একটা কাজ ছিল জিইসির মোড়। তো জিইসির মোড় কাজ ছিল, তো দুই নাম্বার গেট দিয়ে যাচ্ছি গা। তারপর জিইসির কাজটা শেষ করে তারপর আমি চলে আসছি ওয়ারলেস মোড়। ওয়ারলেস মোড় আসছি যে আসলে মেম্বার হোটেলে যাব। মেম্বার হোটেলে আজকে কিছু নাস্তা ট্রাই করার দরকার, তো ট্রাই করব। তা না, মেম্বার হোটেল থেকে নাস্তা টাস্তা ট্রাই করার পর তারপর চলে গেছি শেখ রাসেল পার্ক, যেটা বর্তমানে ওয়াসিম পার্ক হিসেবে পরিচিত। ওইখানে পার্কটা অনেক সুন্দর, আপনারা যাবেন। তাই এত টায়ার্ড হওয়ার পর তারপর দুপুরে আসলাম বাসায়। বাসায় এসে দেখলাম কি কি রান্না করা হয়েছে, তা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে দেশি মাংস, তারপর এটা হচ্ছে ভাজি, ভাজিটা সাথে একটা তারপর এটা হচ্ছে গরু মাংস, গরু মাংস আলু দিয়ে রান্না করা হয়েছে। খুবই টেস্ট, দেখেন খুবই টেস্ট ভাবে রান্না করা হয়েছে মাংসটা। তারপর একটু আমি আবার বিকালে একটু বের হইলাম। বিকালে বের হওয়ার পর একটু চটপটি নিলাম। চটপটিটা প্রাইস হচ্ছে বিশ টাকা, একদম ডিম ভর্তি চটপটি দিছে। তারপর ভিডিও করা হয় না, এবং শেষে ভিডিও করছি একদম বাসায় এসে লাঞ্চ ডিনার করলাম। ডিনারে আপনার ছিল মুরগির মাংস এবং ভাত নিলাম, জাস্ট এইটুকু দিয়ে খেয়ে ফেলছি। তো আজকের মতো এইটুকু। এরকম ভিডিও আরো পেতে চাইলে পেজটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Bye bye, tata, see you, আসসালামু আলাইকুম।